সাধারণ মানুষ করছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বিশ্বাস নিয়ে যাচ্ছি সব জায়গায়।
ঠিক বলেছ।
এখানে যদি হয় তো খুবই ভালো।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। শিব শ্যামা মায়ের ভক্তরা মাকে একটু দর্শন করে নাও, দিনটা ভালো যাবে, রাতটাও ভালো যাবে। এই যে আজকের ভাদ্র মাসের 2024 সাল ভাদ্র মাসের বুধবার, প্রথম বুধবার,
হ্যাঁ, তারিখ 3 তারিখ বোধহয় আছে, 3 4।
তারিখ কত?
আজ 21 তারিখ। 21 তারিখ।
21 তারিখ।
না, ইংরাজি।
তা জাগ্রত প্রদীপ তো কন্টিনিউ জ্বলে, সবাই জানো। এই যে সকালবেলা আমরা পুজো দিয়ে দিয়েছি, আমি ভিডিও করতে পারিনি যেহেতু মেয়ে তো স্কুলে পড়াশোনা করে।
এই শিবা, শিবা।
এই যে পুজো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বাবা ভোলামশ্বরকে সমস্ত কিছু দিয়ে স্নান করিয়ে মাখিয়ে। আর আমি এই যে ভক্ত বাবারা চলে এসছেন, পুজো অনেকক্ষণ ধরে হচ্ছে, ধুনো লিভে গেছে, আবার নতুন করে ভক্ত মা বাবারা এসছেন, ওদের জন্য পুজো দেওয়া হচ্ছে। আমি একটা জিনিস দেখাতে চাই, এই যে মা, এই নাও, এই মা ভিডিওতে আসতে চেয়েছে। এই যে মা, আমি কিন্তু জানি না মা, তুমি সত্যি কথা বলো, আমি কি জানি তুমি পঞ্চপ্রদীপ আনবে?
না না, একদম না, এটা আমারই মনে ছিল।
দেখতেই পাচ্ছ পঞ্চপ্রদীপটা কি সুন্দর।
হ্যাঁ
আমি যখনই দেখেছি তখনই কেঁদে উঠেছি পঞ্চপ্রদীপের জন্য, যে তুমি যে আনবে আমি তো জানতাম না, কিন্তু উনি কিন্তু স্বপ্নাদেশ পেয়েই কিন্তু এনেছে।
হ্যাঁ
মা কিন্তু ওনাকে চেয়েছেন। বলো তুমি কিছু বলো।
হ্যাঁ, আমাকে মা বোঁদে খেতে চেয়েছেন একবার না দুবার, এবং আমি এক সপ্তাহ ধরে ভাবছিলাম আসবো আসবো, আজকে অবশেষে আসতে পেরেছি মায়ের মন্দিরে, মায়ের দর্শন করতে।
তাহলে মা আছে তো?
এবং হ্যাঁ, এবং কিছু সমস্যাও আছে আমার, যেটা শ্যামা মার কাছে আমি জেনেছি এবং উনি আমার সমস্যার সমাধান করে দেবেন বলেছেন। এবার আমার পুরো বিশ্বাস যে আমি এখানে এসেছি, আমি ফল পাবো, মায়ের কাছে এসেছি, আমি ফল পাবো। আপনারাও আসুন সবাই। আমি বিশ্বাস করেছি, এসেছি, আমি ফল পেয়েছি এবং পাবো আমি আশা করছি। এবং আপনারাও আসুন, আপনারাও ফল পাবেন নিশ্চয়ই।
ইনি এই মা প্রথমবার এসেছিলো, ফল পেয়েছেন। আবার বললাম না, সবার তো এক সমস্যা নয়, নিত্য নতুন সমস্যা, একবারে তো আর হয় না মা, আস্তে আস্তে হবে। তবে আবার একটা সমস্যা নিয়ে উনি এসছেন, সে সমস্যাটা আমি হাত দেখে বললাম, হাত দেখে যা বললাম ঠিক বলেছি তো?
আসুন আপনারা। হ্যাঁ মা, হ্যাঁ।
ঠিক আছে। তো উনি খুশি হয়ে কিন্তু মায়ের পঞ্চপ্রদীপ এনেছেন। এমনিতেই উনি আগেই বলেছিলেন যে আমার কাজ হোক না হোক সেটা পরের প্রশ্ন, মাকে কিন্তু আমি এই পঞ্চপ্রদীপ দেবো। কিন্তু মনে মনে উনি ভেবেছেন, আমাকে কোনোদিন বলেননি।
না না, একদম না, আমার মনে ছিল।
তো যাই হোক, এই যে বাবা এসছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ।
বাবা তুমি কিছু বলবে? বলো, প্রণাম করো অন্তত সবাইকে।
নমস্কার সবাই, আমি মায়ের কাছে এসেছি আমার নিজের কাজের জন্য, ঠিক আছে। আমি জানি আমার মায়ের কাছে আসাতে মা ঠিক করে দেবে আমার কাজ, আর মায়ের উপর আমার পুরো বিশ্বাস আছে।
হ্যাঁ,
কিন্তু আপনারাও আসুন, আপনারাও দেখুন, আপনারাও শেয়ার করুন এগুলোকে, যাতে সবাই জানতে পারে মায়ের ব্যাপারে, মায়ের নাম, মায়ের এই গুণগান যেন চারিদিকে ছড়িয়ে পড়ে আমাদের, সেটা আপনারাও ব্যবস্থা করুন আমাদের মতোই, যাতে সবাই এ করতে পারে।
জোরে বলো।
এই বাবা কিন্তু খুব শান্ত, এনার কিন্তু শরীর খুব খারাপ। আমি হাত দেখলাম, একটুখানি ঝাড়ি ঝুড়ি দিলাম, একটু তেল তেল মালিশ করে দেবো, ঠিক আছে? একটু সময় লাগবে, এমনিতেই অনেকক্ষণ ধরেই দেখছি। আর এই মা জাগ্রত প্রদীপ নিয়ে এসছে। আর এই যে মা বোঁদে খেতে চেয়েছিলেন, শিবশ্যামা মা দেখতেই পাচ্ছ, কোথায় বোঁদে কই? এই যে বোঁদেটা খেতে চেয়েছেন উনি নিজের হাতে ঘর থেকে বানিয়েছো না কিনেছো?
না না, দোকান থেকে, ভালো করে
ও দোকান থেকে উনি কিনে নিয়ে এসেছেন। এই যে বোঁদে মা বলেছিলেন শিবশ্যামা মা আমার জন্য যাচ্ছিস যখন বোঁদে নিয়ে আসবি। আর জাগ্রত প্রদীপ মাই কিন্তু ওনাকে স্বপ্নাদেশ দিয়ে চেয়েছিলেন। আর ওনার মিরাক্কেলও মা অনেক করেছেন, উনি কিন্তু অনেক জায়গায় গিয়েছিলেন, ঘুরে এসেছেন। আমি সেটা পরে বলছি, আগে এই কাজগুলো করে নিই। আর এই যে বাবা, কই বাবার মিষ্টিটা কই? হ্যাঁ, এই যে আমার সোনা বাবা দেখতেই পাচ্ছ, অন্ধকারে দেখা যাচ্ছে না। বাবা এইদিকে ঘুরে বসো তো বাবা। হ্যাঁ, এই যে বাবাকে দেখতে পাচ্ছ, বাবা কোথা থেকে এসছো বলো?
আবার এসেছে, আমার দুটো বালা চুরি করেছে, এখন কে করেছে সেটা মানে ধরা পড়লো
হ্যাঁ, সোনার বালা এই বাবার চুরি হয়ে গেছে।
মেয়ে।
আজ কতদিন হলো?
আজ মানে এক বছর হতে যাচ্ছে, মানে 7-8 মাস হয়ে গেছে।
হ্যাঁ, 7-8 মাস হলো চুরি হয়ে গেছে এই বাবা সোনার বালা। এবং এই বাবা কিন্তু ওদেরকে সন্দেহ করে কিন্তু থানাতেও ঢুকিয়েছিলেন, কিন্তু থানা থেকে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ বাবার কাছে কোনো প্রমাণ নেই।
হুম
বাবা কিন্তু অনেক জায়গায়, অনেক জায়গায়, আমি আর নাম বলতে চাই না, বাবা অনেক জায়গায় গেছে, অনেক টাকা নয় ছয় করেছে, কিন্তু কোনো সুরাহা পায়নি।
হুম
অনেকে টাকা নিয়েছে, অন্তত অনেক মানে আশা দিয়েছিল যে এই করবে সেই করবে সেই করবে।
হুম।
ও সোনার দাম যা দাম, সোনার দামটা মোটা বালা মানে তোমরা বুঝতেই পারছো অনেক দাম সোনার দামটা, নিশ্চয়ই 50-60 হাজার টাকা, 1 লাখ টাকাও হতে পারে সেটা। সেখানে যদি বাবা 20-30 হাজার টাকা যদি অন্য জায়গায় খরচা করে দেয়, তাহলে সেই যে বললাম না যে যে জায়গায় ভণ্ডামি সেই জায়গায় মানুষ বেশি ছোটে, যেটা আসল জায়গা সেই জায়গাটা আসতে গেলে চিনতে গেলে একটু সময় লাগবেই বাবা। তো বাবাকে ফোনে অনেক সুরাহা দিয়েছি অনেক। আজকে কিন্তু বাবা আমাকে ফোন করেছিল, ফোন করে বলছে মা গো আমি কি আজকে যাবো? কিন্তু আমি বাবাকে না বলে দিয়েছিলাম না, আজকে কিন্তু না বলে দিয়েছিলাম। আবার ভাবলাম যে না ডেকে নিয়ে আসি, সব সময় তো দুজন চারজন পাঁচজন করে আসছে, থেকে থেকে আসছে, সারাটা দিন টুকটুক করে আসছে, না খাওয়া না দাওয়া। মা আমি খেয়েছি এখনও খাইনি।
না না, আমি বলার পরেও না খান।
হুম, আমি সবে পুজো টুজো দিচ্ছি, মাকে বললাম তুমি একটু বসো, আমি একটুখানি মুড়ি বা ছাতু খাই।
হ্যাঁ
মা বললো খেয়ে নাও। আবার কি মনে হলো চলে এসেছি ছুটে ছুটে, এই পঞ্চপ্রদীপ দেখে কান্নাকাটি করলাম, করে এই পঞ্চপ্রদীপ দেখে দেখো, দেখতে পাচ্ছ মাকে দেখো, দেখো মাকে দেখো কি সুন্দর, দেখো মা ধরে রয়েছে,
হ্যাঁ,
আপনি পড়ান?
দেখো শিবশ্যামা মা ধরে রয়েছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, পড়ান, পড়ান না, আপনি পড়ান।
দেখো তো এই মা কিন্তু অনেক জায়গায় গেছেন মা।
অনেক জায়গায় গেছি, টাকা পয়সা মানে
মা একটু
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, একটু দাঁড়া বাবা,
টাকা পয়সা অজস্র খরচা করেছি, আমার কোনো জায়গায় কোনো কাজ হয়নি।
এদিকে দেখ, এদিকে মালাটা পড়াচ্ছে দেখে এদিকে।
বর্ধমানেও যাওয়া হয়েছিল, কিন্তু বর্ধমানের অবস্থা যা খারাপ থেকে খারাপ অবস্থা ওইখানে।
ত্রিশূল ছুঁয়েছিল, দাঁড়া মাত দিচ্ছি, দাঁড়া।
না না, ওনার সামনে যাওয়া তো মানে প্রশ্নই নেই। ওনার যা সব ডাকিনি জমিনি আছে, ওনারাই সব দূর করে দিচ্ছে দূর থেকে, ওখানে যাওয়ার প্রশ্নই নেই।
বুঝতে পারছি, ফুলমালা তো মানে পুজো দেওয়ার কোনো ইয়ে নেই।
না না, ওখানে ভক্তি মানে ওখানে মা আছেন ঠিক আছে, কিন্তু না ওখানে কোনো ভক্তি নেই, ওখানে ভণ্ডামিই আছে।
তোমাকে স্বপ্নাদেশ দিয়েছিল মা কৃষ্ণকালী মা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ভণ্ডামি আছে, মা আছেন কিন্তু মা সেবা পান না।
আমি যার জন্য এখানের মায়ের আমি এখানের মায়ের
এখানে উনি মিরাক্কেল পেয়েছেন।
আমি ছুটে এসেছি, আমি এক সপ্তাহ ধরে আসবো আসবো করে আজকে অবশেষে আমি আসতে পেরেছি মায়ের কাছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ বাবা, মা বলেছেন বাবাকে যে তুই আগে আমার গলায় মালা পরা, আয় মালা পরা। এত বেলাতে কিন্তু উনি দেখো যারা মালা পরা চাইবে মাকে মালা পরাবে, তারা যেখান থেকেও খুঁজে মালা আনবে। শুধু এসে তোমরা বলো যে মালা পাওয়া যায়নি মায়ের জন্য, মায়ের জন্য ধূপ ধুনো কিনতে পারিনি, আমার তাড়া ছিল, আমি সময় পাইনি। একটু উলুধ্বনি দাও। এই বাবার কিন্তু আমি কটা কাজ করে দিয়েছি ফোনের মাধ্যমে। আর বাবা এখন ওই সমস্যাটা আমাকে কদিন ধরে বলছিলেন, আমি কিন্তু বলে দিয়েছি ওনার কাজের মেয়ে, যে মেয়ে
ওদের হাত
গণনা করে ওনার কাজের মেয়েই চুরি করেছে এনার কিন্তু
পঙ্গু করে বাড়িতে ফেলে রেখে আর কিছু না, বাড়ার দিকে আর না দিকে ওর হাত পা পঙ্গু করে বাড়িতে ফেলে রেখে দাও, তাতেই আমি খুশি হব।
এই
ও জীবনে বেঁচে থাকবে, যে চুরি করার কি পাপ ও বুঝবে।
মা এনাকে ডেকেছেন কাল থেকে, ভোর থেকেই স্বপ্নাদেশ দিচ্ছে, চল কখন যাবি কখন যাবি, আমাকে ফোন করেছিল। আমি তাও বললাম যে আজকে আর এসো না, আমি নিতে পারছি না শরীরে, আমার খুব শরীর খারাপ লাগছে। কিন্তু আমি আবার কি মনে হলো, আমি আজকে জানি অনেকজন আসবে, বাবাকে বলছিলাম, বাবাকে তোমাকে বলেছি না যে অনেকজন আসবে আজকে, তুমি এসো না, শনিবার আসবে।
হুম
আবার ফোন করে বাবাকে 1 ঘন্টা পরে বললাম বাবা তুমি বেরিয়ে আসো।
হুম
কেন মা আমাকে বললো যে না ডাক ওকে, আমি ফুলের মালা পরবো আর আটকে আছে মানে। আমি বললাম মাকে যে মা এত বেলা হয়ে যাচ্ছে, ফুলের মালাটা পাবে কোথায়? দেখো ফুলের মালা ঠিক পেলো মা। হ্যাঁ বুঝতে পারছো, ফুলের মালা এইরকম যদি, এটাই হলো মায়ের সন্তান, মায়ের ভক্ত।
শিয়ালদা থেকে নিয়েছি,
এই যে মা ফুলমালা নিয়ে এসছে, দেখতে পাচ্ছ?
উঠেছে। মোবাইলটা দেখাবো?
হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও দেখাও, বের করো বের করো।
না না, মোবাইল আমি ছবি দেখাবো, মুখের কথা বাদ নেই। সোনার চুড়ি দিয়েছি, সোনার চুড়ি।
এটা বন্ধ করতো জানলাটা, দেখা যাচ্ছে না। দেখো দেখো উনি প্রমাণও দেবে। আর ওনাকে আমি ভয়েস মেসেজও করি, কত কাজ করেছি জানো তোমরা, ফোনেতে ফোনেতে আমি বেশি কাজ করি।
মাকে কিরকম ভক্তি হয়।
আর ওনার কিন্তু চুরি করেছে, কিন্তু ওনার মেয়েটা ছবি দেখাতো একটুখানি, মেয়েটা ছবি দেখুক সবাই। প্রত্যেকটা ঘরে ঘরে এই মেয়েগুলো যায়, এটা একটা ব্যবসা জুড়ে বসেছে এরা, ঠিক আছে? এরা ব্যবসা জুড়ে বসেছে, প্রত্যেকটা কাজের মেয়ের নাম করে ঢুকবে, 10 দিন 15 দিন 1 মাস 2 বছর কাজ করবে, সুযোগ পেলেই ব্যাস, সুযোগ পেলেই হাওয়া করে দেবে সব।
মেয়েটার ছবি দে, ওর ছবিটা দেখিয়ে দে। ও
হ্যাঁ ছবিটা দেখিয়ে দাও, এই মেয়েটার ছবিটা যারাই দেখবে সাবধান থাকবে, ঠিক আছে? পুলিশে কিন্তু ইনি দিয়েছিলেন, কজনকে দিয়েছিলে বাবা পুলিশে?
হুম সাতজনকে।
কজন পুলিশে থানায় দিয়েছিলেন? 7 জনকে দিয়েছিলেন, কিন্তু উনি যেহেতু কোনো প্রমাণ দিতে পারেননি, আসলে আমি বলে দিচ্ছি, এনাকে আমি বলে দিয়েছিলাম, ইনি কিন্তু এনার স্বামী কিন্তু ওয়াইফ কিন্তু অসুস্থ ছিলেন যেদিন, মানে তুমি
আমার বউ হাসপাতালে ভর্তি ছিল, আর আমাকে মানে বলেছে একটু থেকে একটু মাছ এনে দাও, আমি রান্না করে দিচ্ছি।
হুম কাজের মেয়েটা বলেছে।
কাজের বউ।
হুম।
এইবার তখন করেছি কি, মানে ওকে বিশ্বাস করে বললাম, 4 বছর কাজ করেছিল, আমি বললাম তাহলে দরজাটা বন্ধ করে এনে দিচ্ছি।
হুম। হুম।
ওই যে দরজাটা বন্ধ করো এনে দিতে গেছি, আর ও ফ্রিজের উপরে চাবি থাকার এই পাশেই আলমারি খুলে বালা দুটো বার করে নিয়েছে।
সুযোগ হয়ে গেছে ওর। তারপরেও উনি কিন্তু কাজ করছিল কমাস।
2 মাস আমরা এসে তার মানে আলমারি খুলে বালা দেখতে যাইনি।
বুঝতে পারছো এতটা বিশ্বাস করে মানুষকে, ওই জন্য বলি বিশ্বাস করো, অন্ধবিশ্বাস কেউ করো না কাউকে।
আর আমার বাড়িতে বসে তাকে দুপুরবেলা 5 বাড়ি কাজ করে আমার বাড়িতে চান করে কাপড় ছেড়ে বাড়ি যায়।
হুম।
আমার মা, নিজের মা, আমার মা বলছে এই দুপুরবেলা সব খাওয়া দাওয়া করছে আর ও এখন চান করে বাড়ি যাচ্ছে কাপড় পাল্টে, এক মুঠো ওকে সেবা দিবি।
হুম। হুম।
সেই থেকে বললাম তুমি এখানে যখন কাপড় যদি এখানে ছেড়ে চান করে যাও তাহলে আমার বাড়িতে এক মুঠো খেয়ে যাও।
হুম। হুম।
তা ডেইলি খেয়ে যেত।
তাহলে এইটা ভালোবাসার দাম?
তাহলে তারপরে তো মানে সে বিশ্বাসঘাতক কি করবো,
তাহলে এটা কি ভালোবাসার দাম? এটাকে তোমরা বিচার করবে, কমেন্ট করে আমাকে জানাবে। এত বছর কাজ করছে, ওনার পেটে অন্ন উনি দিতেন অসহায় বলে, আর ওনাদের অনেক যুক্ত আছে, গ্যাং ট্যাং হয়তো আছে।
বালা পড়াবে
পাশাপাশি আমি যেটা গণনা করে বুঝেছি, ইনিও প্রমাণ পেয়েছে। বাবা তুমি কি শিওর তো উনি চুরি করেছে তো? মেয়েটা চুরি করেছে তো?
একদম শিওর। ও ছাড়া তো আর বালার এই চাবিটা পাবে কি করে আলমারি থেকে নেবার।
ওই দিন কিন্তু উনি উপস্থিত ছিলেন, যেহেতু এনার ওয়াইফের কিন্তু শরীর অসুস্থ ছিল, ঠিক আছে?
এই যে
ভিডিওটা উঠছে না বলে বন্ধ করে দিতে হবে, ছবিটা কালো আসছে।
এই যে হাতে চুড়ি দুটো যে দেখছো,
হুম। দেখতে পাচ্ছ? দেখো মায়ের চুড়ি দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? দাঁড়া আমি দেখাতে পাচ্ছি কিনা দেখি। দেখো তোমরা ভালো করে দেখো, এই যে মায়ের হাতে মোটা মোটা চুড়ি দেখতে পাচ্ছ?
হাতের চুড়ি দুটো আমি দিয়েছি
মায়ের হাতে মোটা মোটা চুড়ি দেখতে পাচ্ছ? দাঁড়া আমি দেখাচ্ছি কি দেখা যাচ্ছে।
শুধু সোনার মধ্যে।
সোনার মধ্যে চুড়ি দেখতে পাচ্ছ? এই চুড়ি চুরি হয়ে গেছে, তাই তো?
না না, ওই চুড়ি মাকে দিয়েছি, এই মাকে দিয়েছি,
এই মাকে কিন্তু উনি এই চুড়ি দিয়েছেন আর ঘরেও রেখেছেন।
ভক্ত।
এই চুড়ি কিন্তু চুরি হয়ে গেছে, বুঝতে পারছেন? তাহলে ওর হ্যাঁ কি না তাহলে?
আহ, ওটা ভুল হচ্ছে, এই চুড়ি চুরি হয়নি। যেমন ধরো তো এই মায়ের কাছে এসেছি, আমি মন থেকে মাকে দুটো চুড়ি দিলাম।
হুম। হুম।
তা সেই রকম এই মন্দিরে আমি যখন গেছিলাম ওই মাকে গিয়ে দুখানা চুড়ি দিয়েছিলাম।
হুম। হুম।
তাহলে আমার ঠাকুরের উপরে কীরকম ভক্তি।
তাহলে
এই দুটো চুড়ি সোনার চুড়ি দুটো 20,000 না কত হাজার টাকা মানে খরচা হলো।
হুম।
তা আমি তো টাকা দেখি না, আমি মাকে ভক্তি করে দিয়েছি।
দিয়েছি।
এই তো সেই ছবি প্রমাণ দিয়ে দিচ্ছি যে আমি দিয়েছি।
হুম। এই মাকে তুমি চুড়িগুলো দিয়েছিলে? আচ্ছা, ওটা কোন জায়গা এটা?
ওটা আপনার ওই শিয়ালদার কাছে, মানিকতলার কাছে,
আচ্ছা, শ্যামসুন্দরী না তো?
শ্যামসুন্দরী।
শ্যামসুন্দরী মা দেখতে পাচ্ছ? শ্যামসুন্দরী মাকে ইনি কিন্তু সোনার চুড়ি দিয়েছেন ওনার ইচ্ছে করে।
হ্যাঁ, ভক্ত খুশি হয়ে মাকে দুটো চুড়ি দিয়েছে।
হ্যাঁ, ভক্ত খুশি হয়ে উনি দিয়েছিলেন, খুশি হয়ে ওনার ভালো লেগেছে তাই খুশি হয়ে উনি কিন্তু দিয়েছেন। মার কাছে কোনো চাওয়ার আশা নেই, কিন্তু ভালো লেগেছে তাই দিয়েছে, ঠিক আছে? আবার দেখিয়ে দিচ্ছি, উনি আবার দেখাতে চান, দেখে নাও।
এই যে
এই যে শ্যামসুন্দরী মা, আমার সোনা মা, আমার জগৎজননী মা, দেখতে পাচ্ছ? মা আছেন, মা থাকবেন, মা কোনায় কোনায় সব জায়গায় ছড়াবেন। মা তো একটাই, মায়ের নাম অনেক, রূপ অনেক, মহিমা অনেক।
আমার ছবিটাও দেখিয়ে দাও, আমারটাও শোনো।
আমার ছবিটা
দেখতে পাচ্ছ? এই বাবার কিন্তু আমি অনেক কিছু কিন্তু মিরাকেল, এই দেখো একটু ভালো করে ধরো, দেখেছো বা মায়ের বাবার কত ভক্তি দেখেছো, যে ওখানে কিন্তু সোনার চুড়ি দিয়ে এসছেন উনি, এখানেও দেবেন, অনেক কিছু বলেছেন, ঠিক আছে দেবেন, কিন্তু ওই মেয়েটা
এখানে যদি আমার যদি মানে মাকে শাস্তি দেয় ওকে চোখে, আমিও এখানে দেবো।
হুম হুম ঠিক আছে।
আর যদি না পাই তাহলে আর কি করব?
দেখো বাবা, মা আগে দেখো শাস্তির কথাটা পরে আসবে, আমরা কিন্তু ভগবান নই, বিচার করবেন উনি, তাই না? বিচার করবেন উনি।
না না, আমার বালা চাই না, যে কোনো একটা তো চাই।
হ্যাঁ, পাপের ঘোড়া জাত যখন পূর্ণ হবে ভগবান ঠিক তার বিচার করবে।
তাহলে আমার বালা মায়ের উপরে কে আছে
এদিকে দেখো আমাকে তো ভালো করে হাতে দিয়ে ধরুন তো।
সেটা এখন আমি অত ওয়েট করবো না,
তাহলে আমাকে দেখতে পাচ্ছ এখনো কিন্তু খাওয়া দাওয়া কটা বাজে?
কটা বাজে?
কটা বাজে বাবা?
আমি অত ওয়েট করবো।
কটা বাজে দেখো, কটা বাজে?
হ্যাঁ, 5 মিনিট বাকি, 4টে বাজতে।
4টে বাজে, 5 মিনিট বাকি আছে। তোমাদের শ্যামা মাকে একটু দেখে নাও, লাইটের আলো আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ বোঝা যাচ্ছে।
হ্যাঁ, লাইট বন্ধ করে দেবো?
হ্যাঁ, না না বোঝা যাচ্ছে।
তাহলে কথাটা বুঝতে পেরেছো? এই যে এই ঠাকুরটা হচ্ছে শ্যাম সুন্দরী, এর অনেক গল্প আছে, 5 বছর বয়স ওর।
হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ, শ্যামা সুন্দরী আমাদের।
তা সেই সব নিয়ে ওই মন্দিরে আমি যখন যেতাম, দুদিন গেছিলাম, দুদিন যাওয়ার পরে দেখলাম মায়ের হাত দুটো খালি।
হুম
আমি তখন বলেছিলাম যে মায়ের হাত দুটো খালি, আমি দুটো সোনার চুড়ি দেবো।
আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে।
বলে ঠিক আছে ঠিক আছে। সোনার দোকানে যে অর্ডার দিয়ে দিলাম, সোনার দোকানে অর্ডার দিয়ে দুটো সোনার চুড়ি
হ্যাঁ।
হুম
মাকে এসে দিলাম, হাতে মাপ ফাপ সব ওরা দিয়ে দিল।
হুম
এই যে ছবিতে দেখে নিলে তো, মুখের কথা বাদ দিলাম, প্রমাণ তো দেখিয়ে দিলাম।
পাশে করো। তাহলে তোমরা ছবিতে প্রমাণ পেয়ে গেছো, এত মোটা মোটা বালা শ্যামা, আমাদের শ্যাম সুন্দরী মাকেও উনি দিয়েছেন, আবার সেইরকম বালা উনি ঘরেও রেখেছিলেন।
সেটা বালা, এটা তো চুড়ি।
হ্যাঁ, ওটা বালা রেখেছিলেন, মোটা মোটা বালা, ওই বালা মেয়েটা কিন্তু চুরি করে নিয়েছে। মেয়েটার ছবি আছে কি?
হ্যাঁ না, ওটা দেখালে এবার ধরো চারিদিকে হয়ে গেলে সে বলবো আমার কোথায় কি করতে গেছে, একটা ব্যাপার হয়ে যাচ্ছে।
মেয়েটার ছবি দেখা যাচ্ছে চুরি করেছে।
আর
ঠিক আছে, তো মেয়েটার নামটা বলো।
ওটার নামটাও বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, তো ওনার কাজের মেয়েই কিন্তু নিয়েছেন, কারণ ওই সময় উনি উপস্থিত ছিলেন। দেখো ফোন করছে, দেখেছো? ওই নাম্বারে ফোন করছে, এখানে নাম্বারে ফোন করছে 86989611, মাঝখানে দুটো সংখ্যা বাদ দিয়ে 7111 কে ফোন করছে। এখন করো না প্লিজ, আজকে বুধবার উনি ফোন করেছেন এই 4টের সময়। তো আমার এই একটা ফোনেই অনেক ফোন আসছে, আর এই ফোনে ভিডিও করছি, প্লিজ তোমরা ফোন করো না, ফোন আমি ধরতে পারবো না, আমার ফোন যদি হয় তখন দেখা যাবে।
ছবিটা কই?
আর এই বাবা দেখো ধুনো নিয়ে এসছেন, দেখেছো? বাবা মার জন্য খাঁটি দামি ধুনো নিয়ে এসছেন, ধুনো এই যে দেখতে পাচ্ছ, ধুনো নিয়ে এসছেন। মা বলেছেন যে আমার জন্য এরকম মালা তুই নিয়ে চল, তাড়াতাড়ি চল, আমার কাছে নিয়ে চল, এখানে সেখানে মরছিস, এত এত টাকা খরচা করছিস, এখানে সেখানে ছুটছিস, ঠিক আছে, তাহলে তোর কাজ হচ্ছে না, তুই আমার কাছে চল। তো উনি আমাকে ফোন করেছিল, ফোন করে আমাকে বলছে মা আমি আজকে যাবো। আমি আজকে না বলে দিয়েছিলাম আমি লোড নিতে পারছি না, আমি সবাইকেই আজকে ফোনে সবাইকেই কিন্তু আমি না বলে ফেলছি, কেন আমি নিতে পারছি না। তোমরা দেখলে তো কী অবস্থায় এসছো, কী অবস্থায় এসছো।
তাহলে এই কষ্ট করে আমার মেয়ে ছেলে টেনে টেনে নিয়ে আসছে জলের মধ্যে।
হ্যাঁ, এ খুব কষ্ট হচ্ছে বাচ্চা নিয়ে কিভাবে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হচ্ছে তো?
হ্যাঁ, ছুটে আসছে।
তাহলে আমি কি করব? আমি লোক তো আনলে হবে না, সবার সমস্যার সমাধান করতে হবে।
হ্যাঁ
তুমি এত কষ্ট করে আসছো, তোমার জিনিসটা আমাকে তোমার কথাটা শুনতে হবে, জানতে হবে
আমি যদি আজকের দিনে কোনোদিন এই সুরাহা পাই তাহলে আসবো, আর নাহলে আসবো না।
কি সমস্যার সমাধানটা জানতে হবে, ঠিক আছে? আগে জানতে হবে, তারপরে কিন্তু আমি বলবো যে আমি তোমার কাজটা করতে পারবো কি না।
হ্যাঁ
যদি না পারি তুমি অন্য কোনো ব্যবস্থা করো। আর যদি কোনো রোগ বাছড়া নিয়ে নিয়ে আসো তাহলে আমি বলবো যদি আমি এই রোগটা না ভালো করতে পারি তুমি তাহলে হসপিটালটা অবশ্যই খোলা আছে মা, হসপিটালে যেতে হবে, ঠিক আছে?
কোথায় হচ্ছিস তুই? হ্যাঁ।
তো এই বাবার কিন্তু অনেক সমস্যা, উনি যা যা বলেছি মিলেছে তো? এখনও কিন্তু আরও সময় লাগবে তোমার আসল জিনিসগুলো করতে, ঠিক আছে? তো ইনি কিন্তু একবার এসেছিলো, আবার একবার এসছে, এক সপ্তাহ আসবে আসবে করে উনি আসতে পারেনি, আমি তাড়াতাড়ি আসতে বলেছিলাম, আবার উনি এসছে। তো আমাকে কিন্তু কোনোদিন বলেনি যে পঞ্চপ্রদীপ আনবে মায়ের জন্য, খুবই ভালো, মা চেয়েছেন নিয়ে এসছেন, মা এনার কাছে ফুল চেয়েছেন তাই ফুল এনেছেন।